Tamanna's vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা সকলেই জানো আমি একটা 365 ডেজের চ্যালেঞ্জ ভিডিও শুরু করেছি, আর তার জন্যে আমি তো ডেলি ভ্লগ আনছি। আর আজকে এসেছি আমি ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে। তো পেছনেই আমার সামনেই victoria memorial. তো চলো তোমাদেরকে দেখাই পুরোটা।
আমার আজকের এই ভিডিওটা প্রচণ্ড পরিমাণে গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। আগামী দিনে যারা victoria memorial ঘুরতে যাব বলে ভাবছো, তো তারা কিভাবে ভিক্টোরিয়া মেমোরিয়ালে পৌঁছাবে, আর তারপর সকাল কটা থেকে বিকাল কটা অবধি এটা খোলা থাকে, সপ্তাহের কোন কোন দিন খোলা থাকে, আর এখানে ঢুকতে গেলে টিকিট প্রাইসই বা কত ইন্ডিয়ানদের জন্য, ফরেনারদের জন্য, অ্যাডাল্টদের জন্য, ভেতরে যে গ্যালারি আছে সেই গ্যালারি দেখতে হলেই বা সেটা টাইমিং কত, সবটা তোমাদেরকে আমি আমার এই আজকের একটা এই ভিডিওর মাধ্যমে পুরোটা জানাবো। আচ্ছা, ভিডিওটা যেহেতু একটু লেন্দি হবে তাই আমি ভিডিওটা প্রথমেই বলে রাখি দুটো পার্টে ভাগ করছি। আজকে একটা পার্ট আর কালকে দেবো আর একটা পার্ট। যেহেতু আমি তোমাদেরকে টোটালটা দেখাবো, আজকে দেখাবো ভিক্টোরিয়ার বাইরেটা চারিদিকটা ঘুরে ঘুরে, আর কালকে দেখাবো ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভেতরে যেটা গ্যালারি টিকিট কেটেছি তো সেইখানে ঢুকে ভেতরে কী কী দেখা যাচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
একদিন ধরে মোটামুটি ইচ্ছা ছিল ভিক্টোরিয়াতে আসবো, ভিক্টোরিয়া কলকাতা আসলে victoria memorial দেখবো, তো আসা হয় না। তো এবারে তো মমদের বাড়িতে এসছি বলে, মানে আমার বড় মাইমার বাড়িতে এসছি বলে এটা সম্ভব হয়েছে, কলকাতায় এসছি বলে। নাহলে অনেক দিন ধরে ইচ্ছা ছিল। আমি যখন এসছিলাম লাস্ট ভিক্টোরিয়া দেখতে তখন আমি ক্লাস 8-এ পড়ি। I think ওটা তখন 12 সাল বা 13 সাল এরকম কিছু একটা চলছে, তো তখন এসছিলাম দেখতে। আর তারপর এখন এই এত বছর পর এসছি, তো খুব এক্সাইটিং লাগছে। তো মাঝখানের জার্নিটা একটু ভয়ানক ছিল, কারণ বাসে করে এসছি, ট্রাভেল করে এসছি মমদের বাড়ি থেকে। তো 1 ঘন্টার ওপর একটু জার্নি হয়েছে, তো সেই জার্নিটা একটু পেনফুল ছিল, কিন্তু তবুও ওষুধ ফষুধ খেয়েছিলাম, মেডিসিন নিয়েছিলাম, তারপরও এরকম অবস্থা। তো ওষুধ ছাড়া কীভাবে যে আসতাম সেটা ঠিক ছিল না। যাই হোক, তো চলো দেখানো যাক।
তো এখন ফার্স্টে সবার প্রথমে বলি যে তোমরা এখানে এসে কিভাবে পৌঁছাবে। হাওড়া স্টেশন থেকে যারা আসবে তারা তোমরা ক্যাবও করতে পারো, আচ্ছা ট্যাক্সি করতে পারো। হাওড়া স্টেশন থেকে বেরিয়ে দেখবে ক্যাব স্ট্যান্ড বা ট্যাক্সি স্ট্যান্ড আছে, সেখান থেকে তোমরা ক্যাব বা ট্যাক্সি করে নিতে পারো, কিংবা একটু এগিয়ে এসে বাসও করতে পারো। তো যেহেতু আমরা এসছিলাম বাসেতে, তো মোটামুটি বাসে তোমাদের পড়বে ওই 15 থেকে 20 টাকার মতো।
তো পেছনে ভিক্টোরিয়া, দারুণ দেখতে, ঠিক আছে। বৃষ্টি তো হয়নি, প্রচণ্ড গরম। সামনে থেকে দেখছি এরকম বিল্ডিং, সামনে থেকে সত্যি কথা বলতে গেলে চাক্ষুষ করাটাও একটা বিশাল ব্যাপার। তো মা এসছে, আমি এসছি এই ট্রিপটাতে, আর আমার বড় মামার মেয়ে মানে আমার বোন এসছে, আর একটাও বোন এসছে, তো আমরা পাঁচজনে মিলে এসছি। তো আর কেউ আসেনি বাদ বাকি। তো এই যে পেছনে এত সুন্দর দেখতে লাগছে গাইজ, জানো তো একটু হাওয়া যদি একটু বেশি দিত না খুব ভালো হতো, কারণ প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম, একটা মেঘলা মেঘলা হয়ে আছে, এজন্য বেশি গরম হচ্ছে আর প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে। তো চারিদিকে সুন্দর করে বাগান দিয়ে সাজানো। আমার ভাই চেষ্টা করছে যতটা পারছে ভিডিও করছে, তো আমিও ভিডিও করছি, আমি সেলফি মোডে করছি, ও ব্যাক ক্যামেরাতে করছে। তো চলো এগোনো যাক সামনের দিকে।
হাওড়া স্টেশন থেকে তোমরা নয় এখানে এসে পৌঁছালে, এবার এখানে এসে তো তোমাদেরকে ঢুকতেও হবে। সপ্তাহে কোন কোন দিন ঢোকা যাচ্ছে সেটা না জেনে তোমরা কিভাবে আসবে বলো? মঙ্গলবার থেকে রবিবার যে কোনো সপ্তাহে যে কোনো দিন সকাল 10টা থেকে 6টা অবধি এটা খোলা থাকছে, শুধু সোমবার বন্ধ থাকে। আর যে কোনো বড় ছুটির অকেশনে, যেমন গান্ধী জয়ন্তী বলো বা দোল পূর্ণিমা বলো, যেগুলো হলিডে হয়, সরকারিভাবে ছুটি থাকে, সেগুলোতে এটা ভিক্টোরিয়াটা বন্ধ থাকছে। আচ্ছা, এবার হচ্ছে টিকিটের কথা। টিকিটে তোমাদের বড়দের জন্য লাগবে 30 টাকা আর ছোটদের জন্য লাগবে 20 টাকা। যেহেতু আমরা গ্যালারির টিকিটও কেটেছিলাম, গ্যালারির টিকিট কাটার জন্য আমাদের পার হেড পড়েছিল 50 টাকা করে। আচ্ছা, আর একটা কথা, সেটা হচ্ছে তোমরা যদি কেউ প্লাস্টিক জাতীয় খাবার কিছু নিয়ে এসে থাকো তো সেটা তোমাদেরকে বাইরে রেখে আসতে হবে, কারণ যখন চেকিং করবে তো সেগুলো তোমাদেরকে তখন বাইরেই আটকে নেবে। আমাদেরও যেমন চেকিংয়ের সময় আমাদের কাছে জলের বোতল ছিল, তো সেগুলো একটু কাউন্ট করলো, তো আমরা বললাম যে আমাদের কাছে আর অন্য কোনো বোতল নেই। তো ওরা বললো যে যখন বাইরে আসবো তখন ওনারা চেকিং করবে যে যেগুলো আমরা নিয়ে গেছিলাম সেগুলো ঠিকঠাকভাবে নিয়ে এসেছি কি না। আর আমি দেখছিলাম যে এই পার্কটাতে বসে অনেকে ভালো সময়ও কাটাচ্ছে, গল্প করছে। সত্যি কথা বলতে গেলে এখানে বসে খুব সুন্দর একটা সময় কাটবে, বিশেষ করে কেউ যদি এগুলো এখানে এসে বিকালের দিকে বসো, যেহেতু সন্ধ্যে 6টা অবধি খোলা থাকে, খুব ভালো সময় কাটবে, এটা আমি গ্যারান্টি সমেত বলতে পারি। যাই হোক, ভিডিওটা আজকে এতটুকুই। ভিডিওটা তোমাদের যদি খুব ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর ভিক্টোরিয়ার ভেতরে কি আছে সেটা কালকে দেখ।